আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আসলে আমাদের এই গরু কেনা বেচা হয়েছে এক মাস দুই মাসের মধ্যে দুইটা গরু কেনা বেচা হয়ে গেছে। তো আসলে এই ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারিনি, মানে আর কি মনে ছিল না, যে কোনো কারণে আর কি ভুলে গেছিলাম। তো আসলে আমাদের একটা ছোট গরু ছিল, ওটা আপনি ওটা আপনারা দেখছেন। ছোট বলতে একেবারে দেশি একদম ছোট গরু। এই গরুটা আর কি দাম হয়েছিল, দাম হওয়ার পরে মনে করেন কেটে বিক্রি করে দিছিলাম। বিক্রি করার পরে আর কি হাটে আসলাম। হাটে আসলাম এই জন্য যে একটা গরু কিনা যায় কিনা। তা আসলে এইখানে ঘুরতেছিলাম, আসলে গরু পছন্দ হয়েছিল আর দামও একটু বেড়ে গেছে। ওইটা বিষয় না, বিষয় হচ্ছে আমাদের যে বাজেট ছিল সে বাজেট থেকে আবার দশ থেকে পনেরো হাজার টাকা উপরে গেলে দেখা যাচ্ছে আমরা মোটামুটি একটা ভালো গরু কিনতে পারতাম। আমাদের বাজেট ছিল হচ্ছে আশি হাজার টাকা। তা আশি হাজার টাকায় তো আসলে এই এখন এখান থেকে যে গরু আশি হাজার টাকায় পাওয়া যাবে, কিন্তু যে গরু হবে সেটা দেখা যাচ্ছে তেমন একটা ভালো হবে না। কিন্তু আমাদের নব্বই পঁচানব্বই এর উপরে যায়, মোটামুটি এক লাখ টাকা বাজেট থাকে, তাহলে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা ভালো গরু হবে। দেখা যাচ্ছে এখন এক মাস খাওয়ায় আমরা যদি বিক্রি করে দিই তাও মোটামুটি একটা লাভ আসবে। আবার দেখা যাচ্ছে রেখেও দিই তাও কোনো সমস্যা নাই, মানে এরকম গরু কিনতে পারতাম। তো আসলে টাকাই নিয়ে গেছি আশি হাজার, যে আমাদের বাজেট হচ্ছে সত্তর ষাট পঁয়ষট্টি সত্তরের ভিতরে, এই জন্য আমরা আশি হাজার টাকা নিয়ে গেছি। হ্যাঁ, এমনও যদি হয় যে আশি হাজার টাকায় ভালো গরু পেয়েছি তাহলে সেটা নিব। তো এই এই যে যে গরুগুলো দেখতেছেন এইখান থেকে গরু পছন্দ হয়েছিল। তা আসলে এইখানে গরু বেশ কয়েকটা গরুর সমস্যা ছিল, আর এখান থেকে গরু কিনিনি কেন, কিনলে কিনতে পারতাম। দেখা যাচ্ছে আবার দুই হাজার টাকা দুই তিন হাজার টাকা বেশি হলে ওটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আগে আমাদের একটা গরু খোরা রোগ হয়েছে, তো আসলে এই জন্য যেখানে রোগ দেখতেছি ওইখানে আমরা দাঁড়াচ্ছি না। আর বর্তমানে খোরা রোগের বিশেষ করে শীতকালে খুবই মানে একটা খারাপ এই খোরা রোগ। এটা আসলে এই রোগ যে যার গরু হবে সে যদি সেইখান থেকে উঠতে পারে, আসলে এটা তার জন্য অনেক বিষয়। কারণ আমি জানি আমার মাথায় আর কি অনেক টেনশন ছিল। আমার একটা গরু ছিয়াত্তর হাজার টাকা দিয়ে কেনা হয়েছে, সেই গরুটা এখনও দেখা যাচ্ছে স্বাভাবিক হয়নি। স্বাভাবিক হয়েছে কিন্তু সেরকম স্বাস্থ্য সেরকম একটা ভালো হয়নি। আসলে খোরা রোগ এরকমই একটা জিনিস, অর্থাৎ এফ এম ডি কিওর। এই রোগটা আসলে খুবই খারাপ একটা রোগ। যারা গরু কিনবেন অন্তত দশ পনেরো দিন আলাদা রাখবেন। আসলে আমাদের এই সিস্টেমটা নাই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আসলে আমরা গরু কিনতে পারিনি আজকে, অনেক কথা হয়ে গেলো, আমরা গরু কিনতে পারিনি এখানে একটা সমস্যার কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।